এখানের হাঁস ভুনা একদম গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না করা হয়, হাজার হাজার মরা হাঁস বিক্রি করা হয়।
লাখ টাকা হয়, শুক্রবার শনিবার একটু বেশি হয়, আবার তাছাড়া
শুক্রবার শনিবার লাখ টাকা থেকেও বেশি হাঁসের মাংস বিক্রি করা হয়। এই ঝোলটা যা লাগতেছে না, জাস্ট ভাতের সাথে এভাবে মাখবেন, ভাতের কালারটা দেখার পর যদি আপনার লোভ না লাগে। আমি এখন আছি রাজশাহীর মাংসের বাজারে, কিন্তু প্রশ্ন হইতেছে আমি যতদূর জানি রাজশাহীতে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়, কিন্তু আমার পিছনে এখানে অনেকগুলো দোকান আছে যেখানে একটা মানে বিন্দুমাত্র কোনো হাঁস নাই।
কি ভাই, হাঁস খুঁজতেছেন?
আরে ভাই একটা হাঁসও নাই, কাহিনীটা কি?
কত হাঁস লাগবে আপনার?
মানে হাঁস আমার অনেকগুলো লাগবে না, বাট কয়েকটা হাঁস হইলেও যাবো, কিন্তু হাঁস কই?
চলেন হাঁসের স্বর্গরাজ্যে নিয়ে যাই আপনারে।
আর এই হাঁসের রাজ্যে যাওয়ার জন্য আপনাকে যেতে হবে রাজশাহীর মরমরিয়া বাজারে, যেখানে আপনি প্রতিদিন হাজার হাজার মরা হাঁস বিক্রি করা হয়। ওয়েট, মরা হাঁস মানে কিন্তু আপনি মনে মনে ভাববেন না যে এখানে আপনার মরা হাঁস খাওয়াবে, এখানে রান্না করা হাঁস বিক্রি করা হয় বলে আমি আপনাকে মরা হাঁস বোঝানো হয়েছি। কিন্তু আমি যেই জায়গা দিয়ে যাইতেছি এই জায়গাটা যে এতটা সুন্দর, আর এই সুন্দর জায়গার ভিতর আমি খুব সুন্দরভাবে চালাইতেছি। অ্যান্ড আমি এসব জিনিস চালানোর জন্য অনেক বেশি প্রো। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে আমি ভ্যান চালাতে পারি না বা এরকম কিছু। ভাই তুমি জোরে দৌড়াও না কেন, আমি একটু জোরে চালাই তাহলে না একটু ভালো লাগবে। আচ্ছা ওয়েট, আমি একটু চালাই, আমি জীবনে চালাই নাই কোনোদিন। ওরে মজা লাগতেছে এই জায়গায় চালাইতে অনেক। বাই বাই গাইজ, চলে যাচ্ছি মরমরিয়া হাটে। এখন আমরা চলে এসেছি সেই হাঁসের রাজ্যে, যে হাঁসের রাজ্যের কথা এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বক বক করতেছিলাম, কিন্তু আমার সামনে জাস্ট দেখেন এই জায়গায় কত লোভনীয় হাঁসের মাংস রান্না করা হইতেছে। অ্যান্ড এই হাঁসের মাংসের ঝোলটা জাস্ট একবার দেখেন কতটা ঘন। এটা কি মামা হাঁস বুনা না হাঁসের কালো বুনা?
এটা হাঁস ভুনা, মানে এটা আবার ভাজলে আমার আপনার আবার কালো হবে।
মানে ভাজলে কালো হবে, কিন্তু আপনারা হাঁস বুনাই করেন।
হ্যাঁ জি জি, আমরা কালো, হ্যাঁ।
অনেকে আবার বলে কালো বুনা করে বিক্রি করে, বাট এটা কি আপনারা কি বলতেছেন?
না, এটা রান্নার পরে আবার তেলে ভাজলে আপনার এমনি কালো হয়ে যায়।
মানে এই যে রান্না করতেছেন, এই রান্নাটার পরে আবার এটাকে তেলে ভাজবেন, তখন কি একটু ভাজা ভাজা টাইপের মাংস হয়ে যাবে?
জি, আবার ভাজা ভাজা পড়বে মাংস। হ্যাঁ জি, এটা ভাজা ভাজা মাংস হবে।
প্রতিদিন আপনার এই জায়গায় কতগুলো হাঁস লাগে?
আমাদের এখানে ধরেন যে আমরা 25টা হাঁস করি আর পাতি হাঁস করি 30টা।
মানে রাজহাঁস 25টা, পাতি হাঁস 30টা, প্রতিদিন 55টা হাঁসই এই জায়গায় জবা করা হয়।
জি,
এক একটা হাঁসের ওজন কিরকম হয় আনুমানিক?
বড়গুলো আপনার 3 কেজি 3.5 কেজি করে হয়, আর ছোটোগুলো 1 কেজি, 1 কেজির হয়তো একটু কম।
ও ভাই রে ভাই, এক একটা হাঁসের ওজন 3.5 কেজি।
রাজহাঁস আর পাতি হাঁস ছাড়া কোনো মাংস বিক্রি করি না আমরা।
রাজহাঁস আর পাতি হাঁস ছাড়া এই পুরো মরমরিয়া বাজারে কোনো হাঁসের মাংস বিক্রি করা হয় না।
না জি না।
এটা হইতেছে মরমরিয়া বাজারের সব থেকে একটা বিশেষ গুণাবলী, যেই জায়গায় আসলে আপনি শুধুমাত্র হাঁসের মাংসই খেতে পারবেন, এখানে আপনি অন্য কোনো মাংস চাইলেও খেতে পারবেন না, কারণ এই জায়গাটা হাঁসের মাংসের জন্যই বিখ্যাত।
লাখ টাকা হয়, শুক্রবার শনিবার একটু বেশি হয়, আবার তাছাড়া
শুক্রবার শনিবার লাখ টাকা থেকেও বেশি হাঁসের মাংস বিক্রি করা হয়।
জি।
মাশাল্লাহ, প্রতি শুক্রবার শনিবার শুধুমাত্র এই যে আমি আপনাদেরকে বাজারটা বা দোকানটা একটু দেখাই, আপনি যদি ভাবেন পুরো জমজমাট একটা দোকান, অনেক বিশাল পরিসরে ব্যবসা হইতেছে, জিনিসটা এমন না, খুব ছোটো মোটো দোকান, খুব গ্রামীণ পরিবেশে অনেক ভিতরে একটা দোকান। এই জায়গায় প্রতি শুক্রবার বা শনিবারে লাখ টাকারও বেশি হাঁসের মাংস বিক্রি করা হয়। জাস্ট একবার চিন্তা করেন, এইরকম একটা জায়গায় প্রতিদিন লাখ টাকার উপরে হাঁসের মাংস বিক্রি করা হয়। অ্যান্ড আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা যখন এই যে অটো দিয়ে আসতেছিলাম ভাই, দুই পাশের পরিবেশ এতটা সুন্দর, মানে আপনি যখন এই জায়গায় আসবেন আপনার পরিবেশ দেখে আপনার ধরেন অর্ধেক পেট ভরে যাবে, বাকি অর্ধেক পেট হয়তো আপনি এই জায়গায় হাঁসের মাংস খেয়ে ভরাতে পারেন। ইভেন আপনি যে এই জায়গায় বসবেন, এই জায়গায় বসে যে এই হাঁসের মাংসটা খাবেন, এটারও না অনুভূতি অন্যরকম। যাই আপনি যদি শহর থেকে আসেন তাহলে আপনার জন্য বেস্ট একটা জায়গা, মানে আপনি যদি শহরের চাচাতো ভাই হন তাহলে এই জায়গাটা যদি আপনি খান আপনি বেস্ট একটা ফিলিংস পাবেন খাওয়ার ভিতরে আর কি। এই যে এত কষ্ট করলাম, ভ্যান গাড়ি চালাইলাম, মুরগির দোকানে গেলাম, হাঁসের দোকানে গেলাম, সব দোকানে গেলাম, ফাইনালি যেই জিনিসের জন্য এত প্রতীক্ষা, মানে বহু প্রতীক্ষার পর মরমরিয়া হাটের সেই বিখ্যাত যে হাঁস বুনা, রাজহাঁস বুনা এবং পাতি হাঁস বুনা, সেগুলো এখন আমরা খাবো। এখানে সিস্টেমটা আমি আপনাকে বলে দিই, এখানে রাজহাঁস বা পাতি হাঁস আপনি যেটাই নেন প্রাইস হতেছে 140 টাকা, আর ভাতের প্রাইস হতেছে 30 টাকা। তবে এখানে একটা টুইস্ট আছে, আপনি 30 টাকায় চাইলে আনলিমিটেড ভাত খেতে পারবেন। ইভেন আপনি মাত্র 30 টাকার বিনিময়ে 1000 প্লেট ভাত খেতে পারবেন। মানে 1000 প্লেট ভাত কেউ খেতে পারবে না, তারপর আপনি যদি মন চায় আপনি 1000 প্লেটও ভাত খেতে পারবেন, কজ এখানে ভাত আনলিমিটেড। তবে আমি জাস্ট হাঁসের মাংসটা আপনাকে দেখাই। এটা হইতেছে রাজহাঁসের মাংস, যেখানে 1 2 3 4 5 টোটাল 5 পিস দেয়। বাট এই যে হাঁসের মাংসের যে কালারটা না ভাই, এই কালারের জন্যই মনে হয় মরমরিয়া হাটে সবাই আসে। এই হইতাছে হাঁস বুনার সেই ঝোলটা ভাই, এই ঝোলটা যা লাগতেছে না, জাস্ট ভাতের সাথে এভাবে মাখবেন, ভাতের কালারটা দেখার পর যদি আপনার লোভ না লাগে তাহলে বলবো ভাই আপনার কোন জিনিসটা দেখে লোভ লাগবে। মানে জিনিসটার কালারটা দেখেন, তার সাথে এই যে শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে পুরো হাঁস বোনা করাইছে। ইভেন হাঁসটা এতটা সফট যে আমি হাত দিয়ে পুরো জিনিসটা একদম মেল্ট করে ফেলতে পারতেছি, মানে হাত দিয়ে পুরো জিনিসটা একদম গলে যাইতেছে। বিসমিল্লাহ। ট্রাস্ট মি, আমার খাওয়া ওয়ান অফ the best হাঁস বোনা। মানে আমরা ঢাকায় যে হাঁস বোনা খাই, মানে হাঁস ছিটতে গিয়ে লিটারেলি যুদ্ধ করতে হয়, আর এখানের হাঁস বোনা জাস্ট হাত দিয়ে দেখেন কত সুন্দরভাবে আমি পুরো জিনিসটা খুলে ফেলতে পারতেছি। হাঁসটা এতটাই সফট হয়েছে, প্লাস হাঁসের মাংসটা অনেকক্ষণ ধরে রান্না করার কারণে এটার ভিতরে যে মশলাটা এটা একদম প্রপারলি গেছে। ইভেন মশলাটা খুব ভালোভাবে কষানোর কারণে এটার ফ্লেভারটা এত সুন্দর আসতেছে। মানে আপনি হাঁসের মাংসের এই কালারটা দেখার পর এটার একদম প্রেমে পড়ে যাবেন। মানে ও আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তবে আপনি যদি রাজশাহীতে আসেন আর এই মরমরিয়া বাজারে এসে হাঁস বোনা না খান, ভাই আপনার জীবনটা ষোলো আনাই বৃথা। আল্লাহ হাফেজ।